আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? তো ফয়সাল মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটি ক্যাশ মেমো তৈরি করতে পারেন। আপনি একটি সুন্দর ডিজাইনের ক্যাশ মেমো একেবারে ফুল এইচডি তৈরি করতে পারেন। তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, যে কোনো বিজনেসের জন্য আপনি তৈরি করতে পারেন। তো কীভাবে তৈরি করবেন, আমি পিএলপি আকারে রেখেছি। এটা শুধু আপনি পিএলপিটা ডাউনলোড করে আপনি কাস্টমাইজ করে আপনার সব সমস্ত ডিটেলস বসাইতে পারবেন। তো দেখি কীভাবে এটা করা যায়, আপনারা ফলো করুন। প্রথমে আপনি আপনার পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই কোনায় এই থ্রি ডট অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অপশন আছে open P L P file, open P L P file, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি এই পিএলপিতে ক্লিক করবেন। পরে আপনার যে পিএলপিটা আপনি ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করবেন সেই পিএলপিটা আপনি ডাউনলোড অপশনে পেয়ে যাবেন। তো এখানে ডাউনলোড অপশনে আমি ক্লিক করলাম। তো এখানে দেখা যাচ্ছে যে এই কোনায় এই অপশনটা দেখেন, cash memo design P L P file, তো এটা ক্লিক করবেন। পর এখান থেকে আপনি ওপেন অ্যাট এটা ক্লিক করে দেবেন। এবার ব্যাকে যাবেন। এখন আপনি আপনার যে কোনো আপনি এটা আপনার যে কোনো আপনার বিজনেসে আপনি ব্যবহার করতে পারবেন। সমস্ত লেয়ারগুলো দেখেন, এখানে আপনি লেয়ার দেখার জন্য আপনি এই কোনায় ক্লিক করবেন, এই কোনায় ক্লিক করবেন। তো এখানে সমস্ত লেয়ারগুলা আনলক লক করা আছে, আপনি লক খুলে খুলে ব্যবহার করতে পারবেন। যেমন আমি একটা দেখাই দিতেছি যে এই ফয়সাল মিডিয়া, এটা আপনি কীভাবে ব্যবহার করবেন। তো এখানে আপনি লিখতে পারেন হাসিব, যে কোনো আপনার বিজনেসের নাম দিয়ে লিখতে পারেন। এখানে আপনি যে কোনো বিজনেসের নাম দিয়ে লিখতে পারেন। তো এখানে আপনি মাঝখানে আনার জন্য আপনি এই অপশনটা ব্যবহার করবেন। এখানে ক্লিক করার পরে এই মাঝখানে তার মাঝখানটা সিলেক্ট করে নেবেন, এখানে মাঝখানটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার লেখাটা মাঝখানে চলে আসবে। আপনি কোনায় সিলেক্ট করে কোনায় যাবে, এই কোনায় কোনায় যাবে, এটা মাঝখানে যাবে। তো আপনি যেখানে ছিল সেখানে আপনি ক্লিক করে নেবেন।
সমস্ত লেয়ারগুলো আপনি কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার নাম দিয়ে দিতে পারবেন, তারপর এখানে জিম হ্যাঁ ফোন নাম্বার, জিমেল, এই লেখাগুলা, তথ্যগুলা, পরে এই তথ্যগুলা আপনার সমস্ত লেয়ারগুলো আপনি দেখেন, সমস্ত লেয়ারগুলো কিন্তু লক করা আছে। আপনি লক খুলে খুলে সমস্ত লেয়ারগুলো ব্যবহার করতে পারবেন। সমস্ত লেয়ারগুলো আপনি লক খোলা আছে, আপনি লক খুলে খুলে ব্যবহার করতে পারবেন। তো এটা কীভাবে আপনি সেভ করবেন? সেভ করার জন্য আপনি এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন, তারপরে নিচের অপশনটা ইমেজ, সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি পিএনজি করে নেবেন, এখানে আপনি আলট্রা সিলেক্ট করে নেবেন। সবার লাস্টেরটা দেখতে দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন আছে, very high, high, medium, low, customer, যেগুলো অপশন আছে আপনি আলট্রা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার অনেক এইচডি হিসেবে আপনার সেভ হবে। তো সেভ টু গ্যালারি, তো আপনার গ্যালারি ওপেন করবেন। দেখেন আমি এটা সেভ করছি, কতটুকু এইচডি হয়েছে। তো আপনি চাইলে আপনিও খুব সহজে এটা ব্যবহার করতে পারেন, একদম পাসওয়ার্ডবিহীন, কোনো পাসওয়ার্ড নাই, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো আজকে ছিল এই ভিডিওটি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সামনে কি কি ভিডিও পেতে চান, কোন ভিডিও দিলে ভালো হয়, এটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।